দীর্ঘ 17 বছর নির্বাসিত জীবন পেরিয়ে তারেক রহমান ইতিমধ্যে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আগামীকাল বাংলাদেশ সময় 10টার সময় সিলেটের বিমানবন্দরে এসে তারেক রহমান এসে সেখানে 1 ঘন্টা যাত্রা করবেন। পরবর্তীতে সেখান থেকে ঢাকাতে, মানে ঢাকা বিমানবন্দরে পৌঁছাবেন। আর সেখান থেকে আমরা যতটুকু জানি, তিনি অর্থাৎ 300 ফিট যেটা, অর্থাৎ 36 জুলাই এক্সপ্রেস, সেখানে তিনি সংবর্ধিত হবে। পরবর্তীতে ঢাকা এভারকেয়ার হাসপাতালে তার মাকে দেখতে চান। পরবর্তীতে ওনার বাসভবনে। এই মুহূর্তে সিলেট হাজার হাজার মানুষ তারা আসলে কি জানে, আমরা একটু জানার চেষ্টা করবো। আপনারা তো দীর্ঘদিনের নির্বাসন কাটিয়ে তারেক জিয়া আসলে দেশে ফিরছেন। অনেকেই তো ভাবছিলেন তারেক রহমান হয়তো ফিরবেন না বা হয়তো একটা হয়তো নির্বাচন পরে ফিরবেন। এই মুহূর্তে তো তারেক রহমান দেশে ফিরছেন, তো এই মুহূর্তে সবার বার্তা কি আপনার?
আমরা দীর্ঘ 18 বছর পর তারেক রহমানকে দেশে ফিরে পাচ্ছি, এটা আমার আনন্দের আর কথা রাখে না। আমরা দীর্ঘ 18 বছর অপেক্ষা করছি আসার জন্য। আগামীকাল আমাদের দেশ নায়ক তারেক রহমান দেশে আসছেন, এই খুশিতে আমরা সবাই ঢাকাতে চলে যাচ্ছি।
আচ্ছা, এই মুহূর্তে মনে করেন কি তারেক রহমান যদি দেশে আসেন, দেশে হাল ধরেন, বিএনপি হাল ধরেন, তাহলে বিএনপি আগের তুলনায় অনেক বেশি উজ্জীবিত হবে?
বিএনপি আগের তুলনায় অনেক শক্তিশালী হবে আমি মনে করি, কারণ উনি দেশের বাইরে থেকে যে দলকে ধরে রাখছেন, আর দেশে আসার পর দেশের চেহারা পাল্টে যাবে এবং উনার আসার সঙ্গে সঙ্গে দেশের যে ধানের শীষের জোয়ার চারিদিকে বয়ে যাবে।
আমরা একটু জানার চেষ্টা করবো, এই দীর্ঘ তো 17 বছর আপনি হয়তো তারেক রহমানকে কখনো স্বচক্ষে দেখেননি, আগামীকাল যদি সৌভাগ্য হয় তাহলে চোখে দেখবেন। কেমন লাগছে এই মুহূর্তে?
আসলে এটি ভাষায় প্রকাশ করার মতো নয়। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ 17 বছর পর দেশে আসছেন, সেই আনন্দতে আমাদের পুরো বাংলাদেশের নেতাকর্মীরা উজ্জীবিত। সেই লক্ষ্যেই আমরা আগামীকাল ওনাকে দেশে স্বাগত জানার জন্য আমরা আগামীকাল ঢাকায় যাচ্ছি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, আজকে সিলেট থেকে এবং পুরো বাংলাদেশে, বিশেষ করে সিলেট থেকে আমাদের হাজার হাজার নেতাকর্মীরা ঢাকার উদ্দেশ্যে যাচ্ছেন। সকাল থেকে সব বাই রোডে, ট্রেন, এয়ারে সবাই যাচ্ছেন। আমরা এখানে উপস্থিত হাজারো নেতা আছি। আমি মনে করি এখনই প্রায় 10,000-এর উপরে নেতাকর্মী ঢাকা যাওয়ার জন্য আছে। আর আমরা আনন্দিত হব কি, এটা আমাদের জন্য আনন্দের শেষ নেই, কারণ আমাদের নেতা দীর্ঘ 17 বছর দেশের বাইরে ছিলেন, উনি আগামীকালকে দেশে আসবেন, আমরা সশরীরে ওনাকে দেখব। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আগামী জাতীয় যে বাংলাদেশ গড়ার যে চিন্তাধারা নিয়ে তিনি আসছেন, সেটি তিনি নেতৃত্ব দিবেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বেই আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে।
আচ্ছা, একটা সময় তারেক রহমান অনেকবার বলেছিলেন আমি আসবো আসবো বলে অনেকবার আসা হয়নি নিরাপত্তাজনিত কারণে বা বিভিন্ন কারণে। অনেকে একটা শ্রেণী ভেবেছিল হয়তো তারেক রহমান আর আসবেন না, নির্বাচন পরবর্তীতে আসবেন। এখন তো সরাসরি চলে আসছেন, হয়তো তাদের ঘুম ভেঙে গেছে, এই বিষয়ে একটু বলবেন।
আসলে এই দেশে তারেক রহমান এবংকে নিয়ে একটি আমাদের পালিত স্বৈরাচার শেখ হাসিনার একটা গোপন বাহিনী রয়েছে। তারা নানান রকম সাধারণ জনগণকে বিভ্রান্ত করার জন্যই কিন্তু নানান রকম নানা প্রচেষ্টা চালায়। দেশনায়ক জনাব তারেক রহমান উনি সবসময় বলেছেন, আমি এই দেশের মাটি, এই দেশেই আমার জন্ম, আমি এই দেশে আসবো, এই দেশের মাটি সব জনগণই হচ্ছে আমার সবকিছু। যখনই প্রয়োজন হয়েছে, যখনই উনি মনে করেছেন এখন সঠিক সময় আমার দেশে যাওয়ার, তিনি সাথে সাথে ঘোষণা দিয়েছেন যে আমি দেশে আসছি এবং ইনশাল্লাহ উনি আগামীকাল এই 17 কোটি জনগণের মাঝে এসে উনি উপস্থিত হবেন। ধন্যবাদ আপনাকে।
অর্থাৎ আমরা যে কথাটি বলতেছিলাম, দীর্ঘ 17 বছর পরে নির্বাসিত জীবন কাটিয়ে তারেক রহমান, সেই সাথে ওনার স্ত্রী সৈয়দ জুবাইদা রহমান এবং মেয়ে জাইমা রহমান ইতিমধ্যে লন্ডন হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার পথে রওনা দিয়েছেন। এই মুহূর্তে সিলেটে উপচে পড়া নেতাকর্মীদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। আপনারা জানেন, সিলেটের যে উপবন এক্সপ্রেস আছে সেটা 11টা 30 মিনিটে ছেড়ে যাবে এই সিলেট রেলওয়ে স্টেশন থেকে। বরাবরই সেখানে 15-16টা বগি থাকে। সেখানে যেহেতু বাড়তি একটা চাপ আছে, সে বাড়তি চাপ কথা মাথায় রেখে আরও চারটি বগি যুক্ত করা হয়েছে, অর্থাৎ 20টি বগি নিয়ে এই সিলেট থেকে রওনা হবে উপবন এক্সপ্রেসটি 11টা 30 মিনিটে। অর্থাৎ আমরা যদি বলে থাকি প্রতিটি ট্রেনের বগিতে 60-65 জন করে ধারণ ক্ষমতা আছে। তবে যেহেতু আজকের দিন, অর্থাৎ টিকিট পেতে অনেকেই জটিলতা হচ্ছে, অনেকেই যেতে পারেননি, তো বলা চলে যেহেতু ধারণ ক্ষমতা স্বাভাবিক যে সিট 1200টার মতো সিট থাকার কথা, তবে এক একটা ট্রেনে কয়েক হাজার মানুষ যাবে, যেহেতু উপরে নিচে সব জায়গায় বসে যাবে। তো এই মিলিয়ে সিলেটের যে রেল স্টেশন আছে সেটাতে লোকে লোকারণ্য হয়েছে, নেতাকর্মীরা খুবই উচ্ছ্বসিত। আমরা দেখাই আপনাদের সার্বিক চিত্র। সার্বিক চিত্র দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে যে নেতাকর্মীরা নেতাকর্মীরাদের ভিড় যেটা সেটা লেগেই রয়েছে। আমরা দেখাই এই মুহূর্তে মানুষের যে ভিড় বা আনাগোনা, সেটা চোখে পড়ার মতো। যেদিকে চোখ যাবে, অর্থাৎ এই যে রেল স্টেশনে এই মুহূর্তে লোকে লোকারণ্য হয়েছে। আমরা যেটা বলেছিলাম, উদয়ন এক্সপ্রেস যেটা, সেটা ধারণ ক্ষমতা যদিও সেটা 1200-র কাছাকাছি সিট, তবে যেহেতু তারেক রহমান আসছেন, সিট একটা জটিলতা আছে, সেক্ষেত্রে আসলে সে 1200 জন মানুষ যাবে সেরকম না, কয়েক হাজার মানুষ যাবেন, কেউ বসে, কেউ শুয়ে, কেউ যে যেভাবে পারবে সেভাবে যাবে। অর্থাৎ সর্বোপরি বলা চলে যে একটা উৎসবের আমেজ বিরাজ করছে এই মুহূর্তে সিলেট রেল স্টেশনে। আপনারা জানেন সিলেট মহানগরের ভারপ্রাপ্ত সভাপতি এজাজুল হাসান কয়েস চৌধুরী ইতিমধ্যে এসেছেন পরিদর্শনে। হাজার হাজার, আমরা যতটুকু জানতে পারি প্রায় 50,000 নেতাকর্মী সিলেট থেকে রওনা দিয়েছেন বিভিন্ন সময়। আমরা যদি বলে থাকি গত দুদিন ধরে সিলেট থেকে রওনা হয়েছেন অনেকেই, কেউ আজকে লাস্ট যেটা ট্রেনে যেটা সেটা বলা হচ্ছে 11টা 30 মিনিটের সময় উপবন এক্সপ্রেস, সেই সাথে অনেকে প্রাইভেট গাড়ি যোগে আসলে রওনা হয়েছে। তো সর্বোপরি বলা চলে সিলেটের যে আমেজ উৎসব সেটা সবকিছু মিলিয়ে একাকার হয়ে গেছে। এই মুহূর্তে স্লোগানে স্লোগানে প্রকম্পিত হচ্ছে সিলেটের সিলেটের রেল স্টেশন। আমরা একটু কথা বলার চেষ্টা করব সিলেট মহানগরের ভারপ্রাপ্ত সভাপতি বিএনপির কয়েস লোধী। আমরা একটু বক্তব্য নেওয়ার চেষ্টা করব। একটু যদি বলতেন, আসলে আমরা লাইভে ছিলাম, আসলে আমরা তো ওকে, ভাই, একটু, দীর্ঘ প্রায় 17 বছর 3 মাস পর দেশনায়ক তারেক রহমান দেশে ফিরছেন। একটা সময় ভাবা হয়েছিল বা অনেক বারবার বলছিলেন আসবেন, আসবেন বলে আসা হয়নি, সর্বশেষ আসছেন।
এই রুবেল।
আমরা একটু লোকানোর চেষ্টা করবো, যেহেতু লোকারণ্য হয়ে গেছে।
আপনারাও তার জন্য প্রতীক্ষা ছিলেন, পুরো দেশবাসী। 300 ফিটে পুরো দেশের মানুষ জড়ো হচ্ছেন। 300 ফিটের সেই ধানের শীষের আন্দোলন আগামীকালকে সারা বাংলাদেশে কিভাবে ছড়িয়ে পড়বে, আপনারা আপনাদের নেতাকে স্বচক্ষে দেখবেন। সিলেট হয়েও তার যাত্রা, সব বিষয়ে একটু বলবেন। একটু নিচে ধরি, সুন্দর করে।
ধন্যবাদ। আমাদের সম্মানিত সংবাদকর্মী বা মিডিয়ার যারা আছেন, আপনারা নিশ্চয়ই অনেকক্ষণ থেকে এখানে অবস্থান নিয়েছেন। আমাদের শত শত হাজার হাজার নেতাকর্মী গত 3 দিন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আমাদের এই যাত্রা শুরু হয়েছে 22 তারিখ থেকে, 22, 23, আজকে 24 তারিখ। আমাদের সর্বশেষ ট্রেন উপবন ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে। আপনি এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন, প্রত্যেকের চেহারার দিকে যদি আপনি তাকান, তাহলে দেখবেন যে প্রত্যেকের মধ্যে একটা আনন্দ, একটা উচ্ছ্বাস, প্রত্যেকে একটা, কি বলবো আপনাকে, এটি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এরকম আনন্দ আমরা গত দেড় দশক পাইনি, এরকম সন্তুষ্টি আমরা গত দেড় দশক পাইনি। আমাদের আগামীকালকে ঢাকার সেই মাহেন্দ্রক্ষণে উপস্থিত থাকার জন্য, সেই ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য আমাদের সিলেটের হাজার হাজার নেতাকর্মী ইতিমধ্যে ঢাকা রওনা দিয়েছেন, আজকেও যাচ্ছেন। এটি আমাদের কাছে প্রত্যাশিত এই কারণে, আপনি যাদেরকে এখানে দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা নেতাকর্মী গত 15 বছর কোনো না কোনোভাবে নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন। আপনি এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন, এরা গত 15 বছর অসংখ্য গায়েবী মামলার আসামি হয়ে বছরের পর বছর কারাবরণ করেছেন। আপনি এই প্ল্যাটফর্মে যাদেরকে দেখতে পাচ্ছেন, তারা বিগত 15 বছর সপ্তাহের অন্তত 4 দিন কোর্টের বারান্দায় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকেছেন শুধুমাত্র সেই মিথ্যা মামলায় হাজিরা দেওয়ার জন্য। এই নেতাকর্মীরা 15 বছর ধারাবাহিক আন্দোলন করেছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা এবং নেতৃত্বে। আজকে যে মানুষটি আমাদের জন্য এত ত্যাগ স্বীকার করেছেন, আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, সেই আমাদের সেই মহানায়ক আগামীকাল বাংলাদেশের মাটি স্পর্শ করবেন। এটি শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মী না, বাংলাদেশের 18 কোটি মানুষ আজকে উজ্জীবিত, উল্লসিত, আনন্দিত এবং মহান আল্লাহর শুকরিয়া আদায় করছেন। এটি গণতন্ত্রের বিজয়, এই আনন্দ স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার আনন্দ, এই আনন্দ একটি সফল ছাত্র গণ অভ্যুত্থানের আনন্দ, এই আনন্দ আমাদের মৌলিক অধিকার, আমাদের ভোটাধিকার এবং আমাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করার আনন্দ। এটি হচ্ছে বাস্তবতা। আমরা শুধু মহান আল্লাহর কাছে এই দোয়াটুকু করব, আমাদের এই প্রিয় ব্যক্তি, আমাদের এই প্রিয় নেতাকে যেন আল্লাহ সহি সালামতে আমাদের মধ্যে পৌঁছে দেন, এটি আমাদের প্রত্যাশা।
পরিসংখ্যান জানতে চাচ্ছি, যেহেতু দায়িত্বশীল হিসেবে আছেন, আমরা জানতে চাই কত সংখ্যক মানুষ সিলেট থেকে যাচ্ছেন, কি কি ভাবে যাচ্ছেন?
আমরা সড়ক পথে যাচ্ছি, আমরা রেলপথে যাচ্ছি, আমরা আকাশ পথে যাচ্ছি। এই কিছুক্ষণ আগে আমাদের বাস টার্মিনাল থেকে সর্বশেষ আমাদের বাসের বহরটি আমরা ছেড়ে এসেছি এবং আমাদের প্রায় শতাধিক বাস আমরা ইতিমধ্যে ঢাকার পথে রওনা দিয়েছে এবং এর মধ্যে ছোট গাড়ি আছে, লাইটেস আছে, নোহা আছে, আমাদের ব্যক্তিগত উদ্যোগে অনেকেই যাচ্ছেন। এবং এই সব কিছুর বাইরে যে বিষয়টি আমাদেরকে উৎফুল্ল করেছে, আনন্দ দিয়েছে, সেটি হচ্ছে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, দিনমজুর, তারা নিজেদের মধ্যে চাঁদা তুলে গাড়ি ভাড়া করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
আচ্ছা, দীর্ঘ 17 বছর পর তারেক রহমান দেশে ফিরছেন। বিএনপির মধ্যে এক ধরনের একটা ভাব ছিল, তারেক রহমান দেশে যেহেতু আসছিলেন না, এখন তারেক রহমান দেশে আসবেন, এর ফলে বিএনপি কি আরো অনেক বেশি চাঙ্গা হবে ভোটের মাঠে?
এটি তো বলার অপেক্ষা রাখে না। আমরা আমাদের সেই প্রতীক্ষিত, আমাদের সেই কাঙ্ক্ষিত, আমাদের সেই প্রিয় নেতা দেশে আসবেন, উনার স্বদেশ প্রত্যাবর্তনের আহ্বান, সেই দোয়াটুকু আমরা 15 বছর করেছি। উনি আগামীকাল আসবেন এবং উনার উপস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশ এগিয়ে যাবে এবং যে 31 দফা ভিত্তিক যে বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের কথা বলেছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে বাংলাদেশের প্রতিটি মানুষ সেই বাংলাদেশ গড়ার ক্ষেত্রে কাজ করবে ঐক্যবদ্ধভাবে, এটি বাস্তবতা।
15 সেকেন্ড। অনেকে বলতেন তিনি অনলাইনে বক্তব্য দেন, আগামীকাল যেহেতু তিনি সশরীরে আসবেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
অনলাইন বক্তব্য উনি দিয়েছেন কারণ উনি নির্বাসিত জীবনযাপন করতেন, ওনার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে ওনাকে নির্বাসিত জীবনযাপন করতে বাধ্য করা হয়েছিল, ওনার জীবন হুমকির সম্মুখীন ছিল, ওনার প্রচার প্রচারণা আইন করে বন্ধ করা হয়েছিল। উনি অনলাইনে বক্তব্য দিয়েছেন এবং অনলাইনে বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্য বাংলাদেশের মানুষ গ্রহণ করে ধারাবাহিকভাবে সেই বক্তব্যের উপর ভিত্তি করেই আন্দোলন করে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি সফল আন্দোলনের মাধ্যমে আজকের এই দেশটি নিয়েছে। আগামীকাল উনি সশরীরে উপস্থিত থেকে সেই বক্তব্যটুকু দেবেন। ডেফিনেটলি এটি আমাদের জন্য বিশাল একটি পাওনা। ধন্যবাদ।
শুভকামনা। আসসালামু আলাইকুম।
যে বিষয়টা আমরা আসলে আপনাদেরকে দেখাই, এই মুহূর্তে হাজার হাজার নেতাকর্মীর পদচারণায় মুখরিত সিলেট রেল স্টেশন প্রাঙ্গণ স্লোগানে স্লোগানে মুখরিত। সেই সাথে অর্থাৎ তারেক জিয়া আসছে, রাজপথ কাঁপছে, মাটি কাঁপছে, অর্থাৎ অসংখ্য স্লোগান, জিয়ার সৈনিক এক হও, এই ধরনের অসংখ্য স্লোগানে আসলে মুখরিত হচ্ছে সিলেটের রেল স্টেশন। অর্থাৎ 11টা 30 মিনিটের সর্বশেষ এই উপবন এক্সপ্রেসটি, সেটা সিলেট থেকে ছেড়ে যাবে। আমরা যাদের বলে থাকি যথারীতি 16টি বগি থাকলেও সেটাতে বিশেষ বিবেচনা, যেহেতু যাত্রীর চাপ অনেকাংশে বেশি, সেই চাপের কথা মাথায় রেখে আরও চারটি বগি যুক্ত করা হয়েছে। অর্থাৎ সর্বমোট 20টি বগি নিয়ে উপবন এক্সপ্রেস ইতিমধ্যে একটু পরেই রওনা দেবে। তো আপনারা জানেন, আগামীকাল সকাল 10টা নাগাদ সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে তারেক রহমান এবং সেই সাথে তার পরিবার, সেই পরিবার আসবেন। সে আসার পর অর্থাৎ এখানে 1 ঘন্টা যাত্রা বিরতি থাকবে। সেই যাত্রা বিরতির পরেই তারেক রহমান অর্থাৎ ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে থেকে রওনা হবেন। সেখান থেকে সরাসরি অর্থাৎ পূর্বাচলে যে 300 ফিট আছে, যেটা জুলাই 36 এক্সপ্রেসওয়ে, সেখানে তিনি গণসংবর্ধিত হবেন। যেহেতু নির্বাসিত জীবন ছেড়ে নেতাকর্মীদের মাঝে আসবেন দীর্ঘদিন পরে, সেটা একটা অন্য বিষয় ওনার জন্য এবং নেতাকর্মীদের জন্য সেটা ভিন্ন বিষয়। আপনারা সবাইকে অনুভব করতে পারছেন, অনেকের আবেগের জায়গা থেকে, অনেকের রাজনৈতিক ক্যারিয়ার অনেক দীর্ঘ নির্বাসিত তারেক রহমানকে অনেকে নিশ্চয়ই কখনো দেখেননি, অনেকেই যারা জেনজি জেনারেশন আছে তারা কখনো দেখেননি, তো তারা আসলে দেখবেন, উচ্ছ্বাস প্রকাশ করেছেন। যদিও অনেকেই টিকিট নিয়ে জটিলতায় ভুগেছেন, তারপরও তারা যে শেষ মুহূর্তে যেতে পারছেন তাদের অনেকটা সন্তোষ প্রকাশ করছেন। তো সর্বোপরি বলা চলে, পরবর্তীতে এক্সপ্রেস অর্থাৎ 300 ফিটের গণসংবর্ধিত হওয়ার পর তারেক রহমান চলে যাবেন। ওনার অসুস্থ আম্মা, মা আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন মুমূর্ষু অবস্থায়। ওনাকে দেখতে যাবেন। পরবর্তীতে উনি ওনার যে বাসভবন সেটা তৈরি হচ্ছে, সাজসজ্জা, সেখানে চলে যাবেন। অথবা আমরা যতটুকু জানি এটা অর্থাৎ ফিরোজাতে থাকবে, যতটুকু আমি আসলে এটা নিশ্চিত নয়। তো এই মুহূর্তে হাজার হাজার নেতাকর্মীদের পদচারণায় মুখরিত হয়েছে সিলেটের রেল স্টেশন। তো সবাইকে ধন্যবাদ। আমি শাহিন আহমেদ, Prime Sylhet থেকে আপনাদেরকে সাথে।